Messi versus Kohli, Rohit, Sachin আর ধোনি ম্যাচ হতে চলেছে, তাও আবার ক্রিকেটের।
হুম।
এশিয়া কাপে কি জাসপ্রীত বুমরা খেলছে নাকি খেলছে না? ক্যাপ্টেন্সি কে করবে? সূর্যকুমার যাদব কিন্তু চটিল। MS Dhoni কি তাহলে শেষমেশ 2000 আইপিএল খেলবে নাকি খেলবে না? তারপরে ipl auction date কিন্তু চলে এসছে প্রায়, কোন টাইমে হতে পারে। তো এই সব টপিক এবং আরও অন্যান্য খবর নিয়ে ভিডিওতে আমরা আলোচনা করব, শেষ অবধি দেখবেন।
ইয়েস।
অনেক কিছু লেটেস্ট নিউজ আছে ক্রিকেটের আর জগতের, তো আপনারা আশা করছি এখান থেকে কিছু নিয়ে যাবেন। তো শুরু করি আজকের ভিডিও। আর প্রথম যে পয়েন্টটা আমি শুরু করব সেটা একটা আজব খবর দিয়ে, সেটা হচ্ছে লিওনেল মেসি আসছে মুম্বাইতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা হবে একটা ক্রিকেট ম্যাচ, সেটা হচ্ছে 7 সাইডে খেলা হবে।
<laughs>
আর কাদের সাথে?
মেসি আর ক্রিকেট, ভাই সাহেব।
হ্যাঁ, মেসি আর ক্রিকেট। আর খেলা হবে কাদের সাথে? Messi versus Sachin, Virat Kohli, Rohit Sharma, MS Dhoni.
Dhoni,
তুই খেলাটা ভাব যে যতই প্রদর্শনী ম্যাচ হোক, যা কিছু হোক, মানে তুই ভাব কোন লেভেলে থাকবে আর সারা পৃথিবী দেখবে এই জিনিসটা।
ও ভাই সাহেব, ভাই, হ্যাঁ সেটা যেই হোক ভাই, মানে এক্সাইটমেন্ট কোন লেভেলে থাকবে ভাই। হ্যাঁ, সারা পৃথিবী মানে ওয়েট করছে।
হ্যাঁ, সারা পৃথিবী দেখবে। মানে 13 তারিখে বেসিক্যালি মেসি একটা ওয়ার্ল্ড ট্যুর করছে, তো ওইখানে 13 তারিখে 14 তারিখে ঢুকবে হচ্ছে তোর দিল্লিতে, দিল্লিতে তোর মিটিং আলুয়া মিটিং খেলবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ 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 <laughs>
15 তারিখে হচ্ছে আসল গেম হবে, 15 তারিখে খেলা হবে হচ্ছে তোর ওয়াংখেড়ের মাঠে।
হ্যাঁ, আবার কলকাতা আসছে। হুম।
তারপরের দিন কলকাতায় আসবে, কেরালাও একটা ফুটবল ম্যাচ হতে পারে।
কলকাতা আসছে। হুম হুম।
তো এই হচ্ছে নিউজ, অদ্ভুত নিউজ। ডিসেম্বরের 14 ডিসেম্বরের কথা বলছি আমরা আর কি, ডিসেম্বর হবে এটা, এখন এত তাড়াহুড়ো নেই, কিন্তু মোটামুটি এটা কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে, ক্রিকেটকে প্রমোট করার জন্য করছে।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে। হুম
তো আমরা যদি পরের পয়েন্টে আসি, সেটা হচ্ছে ভাইটাল একটা মানে কিছু নিউজ আছে, সেটা হচ্ছে এশিয়া কাপ নিয়ে।
হুম।
তো হ্যাঁ, 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, 28 তারিখে সেপ্টেম্বরে শেষ হবে।
যেটা 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলে। হ্যাঁ। হুম।
তো যেটা পয়েন্ট হচ্ছে বুমরা, সূর্যা, প্রথমে আছে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন কিন্তু চটিল রয়েছে, যার জন্য ক্যাপ্টেন্সি নাও করতে পারে, মানে এশিয়া কাপ নাও খেলতে পারে।
আচ্ছা। না, যেহেতু দেখ, যেহেতু সূর্যা কুমার যেহেতু চটিল, মানে হ্যাঁ, একদম নো ডাউট।
হ্যাঁ, তাহলে ক্যাপ্টেন্সি কে করবে এখানে? হার্দিক পান্ডিয়ার নাম উঠে আসছে এখানে, হার্দিক পান্ডিয়া করতে পারে।
কুংফু পান্ডিয়া।
কিন্তু এখানে আবার কনফিউশন আছে, আবার কিছু কিছু সোর্স বলছে সূর্যকুমার যাদব ঠিক হয়ে যাবে ওই অবধি।
আচ্ছা।
তো এখন অবধি কনফার্মেশন কিছু আসেনি, যদি আসে আপনারা আমাদের চ্যানেলে অবশ্যই জানতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই জানতে পারবেন।
আর যেটা ভাইটাল নিউজ সেটা হচ্ছে জাসপ্রীত বুমরাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য হয়তো এশিয়া কাপ খেলবে না, এটা হচ্ছে খেলবে না।
হয়তো কি, আমার মনে হচ্ছে খেলবেই না। হুম হুম।
আর হচ্ছে আর এশিয়া কাপের টিমে কিন্তু অনেক চেঞ্জ হবে, ঠিক আছে।
ওয়ার্কলোড আর কি। হুম।
শুভমন গিল আর হচ্ছে তোর সাই সুদর্শন আর হচ্ছে তোর যশস্বী জয়সওয়াল, এই তিনজনকে ইনক্লুড করা হবে।
জসস জয়সওয়াল,
তাহলে আর একটা জিনিস ভাব, ওপেনিং ব্যাটসম্যান হবে 4, sanju Samson আর অভিষেক শর্মাকে তো বাদ দিতে পারবে না টি20 থেকে, পাগল করা।
অভিষেক শর্মা, না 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 না।
আর অভিষেক শর্মা এখন 1 নম্বর ব্যাটসম্যান কিন্তু টি20, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। তার মানে যশস্বী জয়সওয়াল, শুভ, ও মানে কি মারপিট লাগবে ওপেনার নিয়ে?
হ্যাঁ, শুভমন গিল, সঞ্জু স্যামসন, আবার হ্যাঁ অভিষেক শর্মা। তাহলে গৌতম গম্ভীরের ভাব কি অবস্থা হতে চলেছে, হ্যাঁ
মানে তাই তো ভাবছি যে ওর অবস্থাটা কি হতে চলেছে।
মাথা পাগল হয়ে যাবে একদম।
হ্যাঁ, তাহলে আমরা আরেক নেক্সট পয়েন্টে চলে আসছি।
হ্যাঁ
সেটা হচ্ছে সবচেয়ে ভাইটাল পয়েন্ট হচ্ছে রোকো, মানে রোহিত শর্মা আর বিরাট কোহলি 2027-এর ওয়ার্ল্ড কাপ কি খেলবে
হ্যাঁ, 39 আর 40 বয়স হয়ে যাচ্ছে এদের দুজনের।
না? এটা।
ঠিক আছে, কিন্তু bcci কিন্তু এখানে কনসিডার করছে না এদের দুজনকে।
কিন্তু হ্যাঁ, সব থেকে ভাইটাল একটা নিউজ হতে চলেছে
এখন যা নিউজ শোনা যাচ্ছে, আমি এই জিনিসটাতে এটা গম্ভীর একটা ব্যাপার, তার কারণ হচ্ছে গৌতম গম্ভীর রয়েছে।
এটা। হ্যাঁ, আমি কিন্তু ডাইরেক্ট বলে আমি ডিসএগ্রি ভাই। আমি এখানে কোনো মতেই, আমি বিরাট কোহলি অন্তত, হ্যাঁ, ওর ফিটনেস,
আর তুই পুরোপুরি হ্যাঁ, আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে পুরোপুরি আমি ডিসএগ্রি না করলেও রোহিত শর্মা ফিটনেসের জন্য পিছিয়ে যেতেই পারে এখানে।
হ্যাঁ
বিরাট কোহলি অবশ্যই দরকার, ওর যে এক্সপিরিয়েন্স। তোর সমস্যাটা কোথায়?
এটাই তো আমি বলছি, সমস্যাটা কোথায়
সমস্যাটা কি? ও কি পারফরমেন্স দিতে পারেনি?
ভাই?
2024-এ 23-এ স্ট্যাটস দেখলে পাগল হয়ে যাবেন ওডিআইতে।
আর এটা যদি ব্রেকিং নিউজটা যদি ঠিকঠাকভাবে ইনক্লুড হয়, তাহলে পাবলিকের রিয়াকশনটা বুঝতে পেরেছিস?
হ্যাঁ, তাহলে ভাব।
মানে আমরা শুনি, আমাদের রিয়াকশনটা শোন, মানে তো পাবলিক দেখছে।
আর আমি এইটুকু শিওর, যদি রোহিত শর্মাকে বাদ দেয়, ওরা অ্যাসোসিয়েট ভাবে ধরা হচ্ছে এদের দুজনকে একসাথে, ঠিক আছে? আমার মনে হয় রোহিত শর্মা কোহলি দুজনে একসাথে রিটায়ারমেন্ট নিয়ে নেবে।
মানে আমার মনে হচ্ছে কি, আমার মনে হচ্ছে কোথায় গিলকে প্রমোট করছে পুরো ডাইরেক্টলি, মানে একদম থ্রি ফরম্যাটে।
হ্যাঁ, এটা হচ্ছে গৌতম গম্ভীরের মাথা, এটা গৌতম গম্ভীরের মাথা। ও চাইছে কোনো স্টার রাখবো না আমি টিমে, সমানভাবে নতুন টিম আমি 3 বছর আমার যা টেনিওর আছে তার মধ্যে করে দিয়ে যাবো, এটা হচ্ছে ওর কথা।
সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু ভাই এরা হচ্ছে না থাকলে ক্রিকেটের আর কি একটা হার্ট, একটা হচ্ছে যাকে বলে জান, ঠিক আছে?
আরেকটা পজিটিভ কি আছে বলতো, যে চ্যানেলগুলো রয়েছে এরা ভাববে বিরাট কোহলি আর ধোনি, এই তোর রোহিত শর্মা না থাকলে আমাদের টাকা কি করে উঠবে, তাহলে ভাব।
সেটাই তো, টিআরপিটা কোথায় যাবে তুই ভাব।
আর 2027-এর ওয়ার্ল্ড কাপ রোহিত শর্মা কত স্বপ্ন দেখে রেখেছে ভাবতো এটা নিয়ে।
শুধু রোহিত শর্মা না, 140 কোটি ভারতবর্ষের স্বপ্ন যে লাস্ট একটা ওয়ার্ল্ড কাপ কিছু না কিছু দিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ভাব। হ্যাঁ, তা আমরা এই ছিল 2027-এর ওয়ার্ল্ড কাপের আপডেট।
হ্যাঁ,
নেক্সট আপডেটে যদি আমরা আসি, সেটা হচ্ছে ধোনি 2026-এর আইপিএল খেলবে কি খেলবে না, সেটা হচ্ছে একটা না খেলবে, তার খেলবে অবশ্যই খেলবে, তার অন্তত লাস্ট বার খেলবে।
আবার হ্যাঁ,
কারণ আমি দুটো কারণ দিচ্ছি। এক হচ্ছে রিসেন্টলি একটা ইন্টারভিউ হয়েছিল যেটাতে ধোনি বলেছে যে ইন্টারভিউয়ার জিজ্ঞাসা করেছে যে তোর এই বছর লাস্ট ইয়ারে 2025-এ চেন্নাইয়ের সাথে হলোটা কি, এটা যে লাস্টে টেবিলের লাস্টে গিয়ে ফিনিশ করলো।
হুম, বা
তো ধোনি সেই সময় বলেছে কিছু উইকনেসেস, কিছু লুপ হোলস আছে টিমের মধ্যে, যেটা আমরা পরের বছর এটা ঠিক করবো, আর ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন্সি করবে, ঠিক আছে, এটা বলে দিয়েছে।
হুম
প্লাস যখন সুরেশ রায়নাও বলেছে যে ধোনি ভাই কা লাস্ট আইপিএল হো সকতা হ্যায়।
হুম, ও ভাই সাহেব, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাটিং ব্যাটিং,
সুরেশ রায়না কিন্তু কোচ হিসাবে যাচ্ছে চেন্নাইতে, এটা মাথায় রাখতে হবে আমাদের, হ্যাঁ ব্যাটিং কোচ হিসাবে। তো এই এখনো দেখা যাক, কনফার্মেশন নিউজ নেই, ঠিক আছে, এইটুকু ছিল আমি জানাচ্ছি।
হ্যাঁ
আর এইভাবে আইপিএল আর একটা যদি নিউজে আছে, নেক্সট আপডেটে যদি আমরা আসি, সঞ্জু স্যামসনকে নিয়ে কিন্তু প্রচুর জল ঘোলা হচ্ছে।
হ্যাঁ, সেটা তো আমরা অনেকদিন আগে শুনেছি।
প্রথমে ইন্টারভিউ দিল, প্রথমে শোনা যাচ্ছিল কেকেআর হবে না, সেকেন্ড শোনা যাচ্ছিল সিএসকে, যেটা হচ্ছে স্ট্রং পসিবিলিটি ছিল।
হ্যাঁ, না হবে না, হুম,
sanju samson এসে বলল যে আমি এখনও কিছু ডিসক্লোজ করতে চাই না, না করেনি কিন্তু।
হ্যাঁ, না করেনি,
হ্যাঁ, তারপরে শোনা গেল যে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে শোনা যাচ্ছে যে সঞ্জু স্যামসন বলে দিয়েছে আমি আর আর এর সাথেই থাকবো, মানে রাজস্থান রয়্যালসের।
মানে এখনো, হ্যাঁ,
কিন্তু একদম এখনকার লেটেস্ট নিউজ হচ্ছে ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী সঞ্জু স্যামসন বলছে আমি আর আর ছাড়তে চাই।
আচ্ছা,
এই হচ্ছে কনফিউশন, এই হচ্ছে কনফিউশন।
ও ভাই সাব, মানে কনফিউশন কুছ পাতা নেই ক্যা হোগা।
হ্যাঁ, সিএসকে তে যাবে কিনা জানি না, কি না যাবে জানি না। সঞ্জু স্যামসনের সঙ্গে আরআরে কিছু না কিছু হয়েছে, এটা হচ্ছে মোদ্দা কথা।
হ্যাঁ, তো নেক্সট আপডেট হচ্ছে shreyas iyer, ও কিন্তু দিলীপ ট্রফিতে প্রথমে নাম দিয়েছিল, কিন্তু ও কিন্তু হ্যাঁ, কিন্তু দিলীপ ট্রফি থেকে রিসেন্টলি ও কিন্তু নামটা উইথড্রল করে নিয়েছে।
হ্যাঁ, করবে কি বেচারা, করবেটা কি? তার কারণ একটাই হতে পারে, সেটা হচ্ছে bcci বলেছে ওকে তুলে নিতে। তার হচ্ছে হ্যাঁ, এই আগস্টের 28 না 29 তারিখ থেকে শুরু হচ্ছে দুলীপ ট্রফি, আর হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে Asia cup.
ওয়ার্কলোডের ব্যাপারটাও থাকবে। হুম, Asia cup.
তো এশিয়া কাপে শ্রেয়াস আয়ারকে bcci কনসিডার করছে এবং টিমে রাখবে, যার জন্য ওভারল্যাপ হচ্ছে টুর্নামেন্ট। এর জন্য পরিষ্কার কথা যে এর জন্য খেলতে দিচ্ছে না, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হোক, যদি চোট ফোট না লাগে এই জন্য।
হুম, হ্যাঁ, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বা হ্যাঁ এরকম কিছু।
হ্যাঁ, এটা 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 পরিষ্কার ব্যাপার এটা।
কেন সবার আগে হচ্ছে দেশকে ট্রিবিউট করার জন্য bcci এটা উদ্যোগ ভাই, স্পষ্ট কথা।
হ্যাঁ, এটা হচ্ছে। আর শ্রেয়াস আয়ার ব্যাপারে আরেকটাও নিউজ আছে, সামনে যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুটো টেস্ট আছে, ওই টেস্টে বেচারা এবার গিয়ে চান্স পাবে মনে হচ্ছে এটা, ঠিক আছে।
হুম হুম,
এটাও একটা অবশ্যই রিজার্ভ করে, তুমি না খেলিয়ে কি করে বলতে পারো যে খেলতে পারে না?
আর পাওয়ারটা ও ডিজার্ভ করে ভাই, ডিজার্ভ করে। হ্যাঁ, এটা হচ্ছে কথা।
আর যেখানে টেস্ট টিমে ছিল, ডেবিউতে সেঞ্চুরি আছে ডেবিউ ম্যাচে, তারপরে আর একটা এক্সপেক্টার আছে শ্রেয়াস আয়ারের মধ্যে, আপনারা এটা মানবেন কিনা জানি না।
হ্যাঁ, এটা হচ্ছে কথা। হুম, পারফরমেন্স তো ভাই খারাপ করেনি।
তো শ্রেয়াস আয়ার টেস্ট খেলা উচিত কিনা এটা আপনারা কমেন্টে জানান অবশ্যই, যারা যারা শ্রেয়াস আয়ারের ফ্যান আছে।
হ্যাঁ, অবশ্যই।
তো নেক্সট আপডেট যদি আমরা আসি, সেটা হচ্ছে পাকিস্তান, আমাদের পাকিস্তান জলি জলি না তেরি ভি জলি না, কেন বলতো?
আরে ভাই, ভাই নেক্সট আপডেট কথা বললে আমার হাসি পাচ্ছে, হাসি হাসি পাচ্ছে, হাসি।
ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ইন্ডিয়া বয়কট করেছিল লেজেন্ডস ক্রিকেটে, এটা আমরা সবাই জানি অলরেডি।
অবশ্যই, হ্যাঁ।
তো পাকিস্তানের ওইখানেই গাঁটটা জ্বলেছে, ওইখানেই জ্বলেছে, বলছে আমরা পরের বছর খেলবো না WCL।
Ego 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 ego.
না খেল, না খেল, পয়সা কি করে তুলবে ওরা?
তুই তুই গুলি মারা গিয়ে তুই খেল না খেলতে কি হয়েছে?
হ্যাঁ, পয়সা কি করে তুলবে? কোনো কিচ্ছু আসে যায় না, কোনো কিচ্ছুতে যায় আসে না।
না।
তো এরপরে আমরা চলে আসবো লাস্ট আপডেটে, সেটা হচ্ছে আইপিএল মিনি অকশন নিয়ে।
হ্যাঁ, ইয়েস।
আইপিএল এর মিনি অকশন কবে হতে পারে? সেটা হচ্ছে ডিসেম্বরের থার্ড উইকে আইপিএল এর মিনি অকশন হতে পারে।
হ্যাঁ।
এটা হচ্ছে নিউজ বেরিয়েছে এখনো অবধি, ঠিক আছে।
হুম,
1600 প্লেয়ার মতো নাম দেবে ওখানে, ওখান থেকে শর্টলিস্ট করে 300-400 প্লেয়ার উঠবে। তো মিনি অকশন যেহেতু এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, মিনি অকশন যেহেতু, হ্যাঁ।
আর বাইরে সে আবুধাবি জেডা ফেডা নিয়ে যাওয়ার কোনো দরকার নেই।
না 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 না।
যা শোনা যাচ্ছে ব্যাঙ্গালোরে হওয়ার কথা, যেহেতু চ্যাম্পিয়ন টিম ছিল, কিন্তু ব্যাঙ্গালোরের যে স্ট্যাম্পেডটা হয়েছিল জানেন কতজন মারা গেছে, 11 জন মারা গেছে।
হুম হুম হুম,
তো ব্যাঙ্গালোর থেকে এটা সরিয়ে নিয়ে শেষমেশ শোনা যাচ্ছে যে কলকাতা বা মুম্বাইতে এটা হতে পারে, এই মিনি অকশনটা এটা হতে পারে।
হতে পারে।
হ্যাঁ, আরেকটা আপডেট না, একটা নিউজ আছে ছোট্ট করে। Rashid Khan T20 legend bowler আমরা জানি, প্রথম বোলার হয়ে গেল যে 650 উইকেট অবধি পৌঁছেছে।
হুম
তো আজকের নিউজ বলুন বা আপডেটস বলুন যাই ছিল এই ছিল এই অবধি। আপনাদের আশা করি ভালো লেগেছে।
হুম, আর এইভাবেই, হ্যাঁ, অবশ্যই।
এবং এরপরে কোনো কিছু আপডেট আসলেও অবশ্যই এগুলোর উপর আসলেও নিয়ে আসবো আমরা। তো চেষ্টা করছি আপনাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং আপনাদের বলবেন এর মধ্যে আপনি কোন নিউজটা শুনে সবথেকে বেশি শখ হয়েছেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
লাইক প্লিজ। <chuckles>
হ্যাঁ, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।
বাই।
বাই।